আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, আপনাদের সম্মুখে এখন একটি ওয়াজ নসিহত নিয়ে আসছি। ওয়াজটি যদি ভালো লেগে থাকে এবং আপনার মনের সাথে এক হয়ে থাকে, অবশ্যই লাইক করে কমেন্টে বলে যাবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভাই, বর্তমানে একজন একটা দুধের গাভী বাজারে কিনতে গেলে, সেই দুধের গাভী বাজারে কিনতে গেলে যে বাজারে গাভী নিয়ে আসছে সেই মালিককে জিগায়, ভাই, এই গাভীর মা কয় কেজি দুধ দিত? আরে ভাই, আপনি গাভী কিনতে গেছেন, কিন্তু এই গাভীর মা কয় কেজি দুধ দেয় এটা আপনার জানার দরকার কি? এটা জানার দরকার হলো রে ভাই, সেই গাভীর মা যদি 10 কেজি দুধ দেয়, তাহলে এই গাভীটা 6 কেজি দুধ দিবে, সেটা বিশ্বাস করা যায়। তাই আপনি আমি যখন যাকে নিয়ে সারা জীবন সংসার করব, ভাই, ঘটক ভাই যখন আপনার আমার জন্য একটা বিবাহের জন্য একটা মেয়ে দেখতে যায়, আপনি আমি কি কখনো ঘটক ভাইকে বলেছি বলে, ভাই, যে মেয়েটা আপনি দেখতে যাবেন সেই মেয়েটাকে জিজ্ঞাসা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, তার মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা? আরে ভাই, এই কথাটা তো কখনোই জিজ্ঞাসা করি না। তাই আপনি আমার উচিত কি, যখন কেউ বিবাহ করবেন, ঘটক ভাইকে আগে বলা উচিত ছিল, আরে ভাই ঘটক ভাই, আমার জন্য যে মেয়েটা দেখতে যাচ্ছেন সেই মেয়েটার মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, সেই মেয়েটার মা পর্দা করে কিনা। সেই যে মা বাবা পর্দা করবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তার সন্তানও কোনোদিন খারাপ হতে পারে না, ঠিক কিনা?
ঠিক।
তাই কিন্তু আমরা এই কাজটা করি না। কিন্তু আগের যুগে যারা ছিল, দাদার আমলে যারা ছিল, গাভী কিনতে গেলেও সেই গাভীর মা কয় কেজি দুধ দিত সেটা জিজ্ঞাসা করতো। একটা বিবাহের জন্য একটা মেয়ে দেখতে যদি যাইতো, সেই মেয়ের মা পর্দা করে কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা সেটা জিজ্ঞাসা করতো। কারণ একটা কথা আছে, গাই বালা তার বাছুর বালা, মা গুণে তার ঝি, সঠিক কিনা?
সঠিক।
তাই আপনারা যারা নতুন বিবাহ করবেন, অবশ্যই অবশ্যই আগে ঘটক ভাইকে জিজ্ঞাসা করবেন যে আমার জন্য যে মেয়েটা দেখতে যাচ্ছেন সেই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা এবং তার মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, সেই মেয়েটা পর্দাশীল কিনা। পর্দাশীল মেয়ে যদি ঘরে আনেন, আপনার সংসার উজ্জ্বল হয়ে যাবে। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারী করিও না বিয়ে, যদিও হয় পরী। সঠিক কিনা?
সঠিক।